ব্যারাকপুরে ঐতিহ্যবাহী 'গড় পুকুর' ভরাটের বিরুদ্ধে সোচ্চার পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ।
বিশেষ করে যারা বয়স্ক মানুষ তারা তো খুব ভালো করে জানেন, আজ থেকে 40, 50, 60 বছর আগে একটু কম বিষাক্ত বাতাস ঢুকতো। আর এখনকার অবস্থা, আমরা হয়তো গত 50-60 বছরের টেকনোলজিতে অনেক এগিয়ে গেছি, কিন্তু আস্তে আস্তে পৃথিবীটা কিন্তু বিষাক্ত হতে হতে খেলা হচ্ছে, কোথায় কোন প্রাকৃতিক সম্পদ নষ্ট করা হচ্ছে, আমার কি, আমার দৈনন্দিন।
এবার জমি হাঙরদের থাবা ব্যারাকপুর নোনাচন্দন পুকুর মসজিদ মোড় সন্নিহিত ঐতিহ্যবাহী 'গড় পুকুরে'। অভিযোগ, জমি মাফিয়ারা পুকুরের চারপাশ ঘিরে সুকৌশলে সুবিশাল সেই জলাশয় ভরাট করছে। ব্যারাকপুরের অতি প্রাচীন 'গড় পুকুর' বাঁচাতে সোচ্চার হয়েছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এবং ব্যারাকপুর মঙ্গলপান্ডে বিজ্ঞান কেন্দ্রের সদস্যরা। বৃহস্পতিবার তারা পুকুর ভরাটের বিরুদ্ধে সোচ্চার হন, এমনকি তারা সেখানে প্রতিবাদ সভাও করেন। প্রসঙ্গত, পুকুর কিংবা জলাশয় বুজিয়ে ফেলার বিরুদ্ধে বারংবার হুঁশিয়ারি দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত 24শে জুন বিধানসভায় দাঁড়িয়ে তিনি পুকুর ভরাটের বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছেন। জলাশয় কিংবা পুকুর ভরাট করে বেআইনি নির্মাণ করলে তা ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কথা বলেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। তথাপি শাসক দলের কেষ্ট বিষ্টুরা বহাল তবিয়তে পুকুর ভরাট করে চলেছেন বলে অভিযোগ। স্থানীয়রা দাবি, প্রায় 6 বিঘা আয়তনের ঐতিহ্যবাহী এই গড় পুকুরটিকে আজ থেকে 30-40 বছর আগে এলাকার মানুষজন নিয়মিত ব্যবহার করতেন। এই পুকুরে হতো অবিরাম সাঁতার প্রতিযোগিতা, পাশাপাশি এখানে মাছ ধরার প্রতিযোগিতাও হতো। তবে আজ সবই অতীত। কালক্রমে গড় পুকুরের চারপাশে গজিয়ে উঠেছে দোকানপাট ও ঘরবাড়ি। অভিযোগ উঠেছে, মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি উপেক্ষা করেই সুবিশাল জলাশয় ভরাট করা হচ্ছে। এদিনের প্রতিবাদ সভায় যোগ দিয়ে ব্যারাকপুর মঙ্গল পাণ্ডে বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক অনিন্দিতা ভৌমিক বলেন, একটা সময় গড় পুকুরে অবিরাম সাঁতার প্রতিযোগিতা হতো, স্থানীয়রা নিয়মিত পুকুরটিকে ব্যবহার করতেন। তার অভিযোগ, টিন দিয়ে তার চারপাশ ঘিরে সুকৌশলে গড় পুকুর ভরাটের কাজ চলছে। ওই পুকুর ভরাট করে প্লট করে বিক্রি করার চেষ্টা করছেন জমি হাঙররা, কিন্তু জলাশয় বাঁচাতে তারা আন্দোলন চালিয়ে যাবেন।
এই চন্দনপুকুর এলাকায় গড়পুকুর হচ্ছে অতি প্রাচীন ঐতিহ্যশালী একটি পুকুর। এটির এরিয়া ছিল 7 বিঘে। সেটাকে এখানে একসময় অবিরাম সাঁতার প্রতিযোগিতা হতো, 105 ঘন্টা অব্দি হায়েস্ট আছে, 85, 65 এরকম তো হতোই। সেটা 105 ঘন্টার সাঁতার প্রতিযোগিতা এখানে হয়েছে। এখানে এলাকার মানুষজন চান করতেন, তখন তো এত অ্যাওয়ারনেস ছিল না, জামা কাপড় কাচা ইত্যাদি প্রভৃতি যাবতীয় যা কাজ করা এটা করা হতো। এখানকার যারা স্থানীয় মানুষ তারা ছোট থেকে পুকুর থেকে দেখেছে। আস্তে আস্তে যেটা হয়েছে, পুকুরের চারপাশ শুধুমাত্র এইটুকু অংশ ছাড়া চারদিকে বাড়ি ঘর দোকান করে ঢেকে দেওয়া হয়েছে। এখন বাকি ছিল শুধুমাত্র এই দিকটা দিয়ে দেখা যেত। আমাদের কাছে খবর এসেছিল গড়পুকুরকে ভরাট করে বাস্তুতে কনভার্ট করে সেটাকে প্লট করে বিক্রি করে দেওয়া হয়েছে। তা সেটা রুখতে হবে। আমরা তখনই নামছিলাম পথে 2 বছর আগে, তখন আমরা শুনেছিলাম স্থানীয় মানুষ একজন এটার বিরুদ্ধে কেস করেছেন। আমরা তখন ওই জন্য নিজেরা বন্ধ রেখেছিলাম। এখন শুনলাম সেখানে সেটেলমেন্ট হয়ে গেছে, তারা তুলে নিয়েছে কেস। এখানে আবার নবোদ্যমে এটাকে ঘিরে ফেলা হচ্ছে এবং এটাকে ভরাট করার একটা চেষ্টা চলছে। এবং ওনাদের বক্তব্য, এক্ষুনি একজনের সঙ্গে কথা হয়েছে, ওনারা নাকি সংস্কার করছেন। সংস্কার করুন, ওয়ালটাকে ভাঙুন। ওয়ালের পেছনে কি হয় আমরা সর্বত্র দেখছি, পশ্চিমবঙ্গের সর্বত্র, আমাদের প্রত্যেকটা শহরে প্রত্যেকটা গ্রামে আগে ঘিরে ফেলা হচ্ছে, তারপর আস্তে আস্তে সেগুলো ভরাট করে ফেলা হচ্ছে, তারপর সেগুলো সেখানে বাড়ি হচ্ছে। তা এইটা আমরা চাই না। আমরা প্রশাসনের সর্বস্তরে যাব, এটা যেন না ঘেরা হয়। যদি ওদের উদ্দেশ্য মহৎ হয়, ওরা যদি এটা সংস্কার করে আবার আগের অবস্থা ফিরে দেয়, আমরা সবার আগে ওদের সঙ্গে দাঁড়াবো। দেখুন, এটা আমাদের কাছে সেটা তো কারা আছে পার্টিকুলার এর পেছনে, তারা কিছু লোক কিছু হতে পারে, তারা শাসক শ্রেণী হতে পারে, তারা ব্যবসায়ী, আদানি আম্বানির মতো কোনো বড় লোককেও তারা করছে কেউ। কাজেই আমরা বলতে পারবো না। আমাদের কাছে কংক্রিট কেবল এইটুকু ডকুমেন্টস এখনো পর্যন্ত হাতে আছে, এটা জলাভূমি ছিল, সেইটা নিয়েই আমরা লড়বো। প্রশাসনের সর্বস্তরে আমরা চিঠি করছি এবং সিএমকেও দেবো। মাননীয় মুখ্যমন্ত্রী কদিন আগেই বলেছেন জলাভূমি ভরাট করা যাবে না, আমরা সেই দাবিতেই লড়ছি। আশা করি আমরা সহযোগিতা পাবো। আমার নাম অনিন্দিতা ভৌমিক, আমি এই মঙ্গল পাণ্ডে বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক এবং জেলার আমি কার্যকরী সভাপতি।
অপরদিকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য কমিটির সম্পাদক সৌরভ চক্রবর্তী বলেন, মুখ্যমন্ত্রী বলেছেন পুকুর কিংবা জলাশয় ভরাট করা যাবে না, অথচ টিনের প্রাচীর দিয়ে চারপাশ ঘিরে গড় পুকুর ভরাটের কাজ চলছে, অথচ ভরাট রুখতে শাসক দলের কোনো হেলদোল নেই।
সেটা হচ্ছে গড় পুকুর। একটু বাঁদিকে তাকালেই দেখা যাবে, একটু একটু ওই দিকটায় তাকালেই যে ওখানে টিন দিয়ে ঘেরা হচ্ছে। বেশ কয়েক বিঘে জমি, 110 কাঠার মতন নাকি 10 বিঘে জমি আছে ওখানে। সেইটা অনেকটা জায়গায় পুকুর, অনেকটা জায়গায় শালি জমি, নিচু জায়গা, মানে বর্ষার সময় আবার জল জমে, জলা জমি থাকে। সেইটাকে ভরাট করা হচ্ছে। সেইটাকে ভরাট করে মানুষের কাছে প্লট হিসেবে বিক্রি করা হচ্ছে। এইটা অত্যন্ত অন্যায়, এটা হচ্ছে অপরাধ, ভয়ঙ্কর অপরাধ। যে অপরাধ এটাকে সংগঠিত করা হচ্ছে এবং মানুষ যাতে দেখতে না পায় তার জন্য এটাকে আড়াল করা হচ্ছে। তা আমরা এই দাবি করতে চাইছি যে মুখ্যমন্ত্রী বলছেন প্রত্যেক দিন জলাভূমিগুলোকে রক্ষা করতে হবে, আর তলাতে আমরা তার প্রশাসনের যারা আছে এখানে তারা সেই দায়িত্ব পালন করছেন না। সুতরাং এখান থেকে আমরা তাদের কাছে যেরকম লিখিতভাবে বলবো, সেরকম এই এখান থেকে ওপেন মিটিং থেকে আমরা বলার চেষ্টা করছি যে মুখ্যমন্ত্রী বলছে তলার দিকে আপনারা শুনছেন না কেন? আর পরিবেশের যে বিপদ, আজকে যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনের একটা বড় কারণ যে ল্যান্ড ইউজ চেঞ্জ, আমাদের যে প্রকৃতির উপরে যে জমি তাকে আমরা পরিবর্তন করছি। যেখানে পুকুর ছিল, যেখানে হ্রদ ছিল এবং নদী পর্যন্ত এনক্রোচমেন্ট হয়ে যাচ্ছে, সেইগুলোকে আমরা ভরাট করে ফেললাম। আবার হচ্ছে প্রচুর পরিমাণে গাছ, সেই গাছগুলোকে আমরা, জঙ্গলগুলোকে আমরা কেটে ফেলছি।
তাহলে জল এবং জঙ্গল এগুলোকে কেটে ফেলে আমাদের যে ভূমির মানচিত্র তাকে যে পরিবর্তন করলাম বা ল্যান্ড ইউজ চেঞ্জ যেটা করলাম, সেটা মূল কারণ হিসেবে আসছে এবং জৈব বৈচিত্র্যের ক্ষতি হচ্ছে। একটা গাছ, একটা জলাভূমি মানে প্রচুর পরিমাণে জৈব বৈচিত্র্য তাদের ধ্বংস হচ্ছে। আবার আরেক দিকে আমার গ্লোবাল ওয়ার্মিং এবং সেখান থেকে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে বা জলবায়ু পরিবর্তন হচ্ছে। এই জলবায়ু
গড় পুকুর ভরাট নিয়ে ব্যারাকপুর পুরসভার পুরপ্রধান উত্তম দাস বলেন, ওখানে কোনো জলাশয় ভরাট করা হচ্ছে না, আন্দাজে ওরা লাফালাফি করছে, কারোর ইন্ধনে ওরা এসব করছেন। তিনি বলেন, 2016 সালে ওখানে ইঞ্জিনিয়ারিং কলেজ গড়ার উদ্যোগ নেওয়া হয়েছিল, মুখ্যমন্ত্রীর সঙ্গে এই বিষয়ে কথা হয়েছিল, কিন্তু মালিকরা ওই জমি দেয়নি।